আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে এলাম সিলেট বেকিং কর্নারে। তো দর্শক এখানে এলে আপনারা যা যা পাচ্ছেন দেখেন, কেক, পিজা, পিঠা তৈরির এ টু জেড যে কালেকশনগুলো রয়েছে এবং কেক তৈরি এবং ডেকোরেশনের জন্য যে কালেকশনগুলো থাকবে সকল ধরনের কালেকশনগুলো কিন্তু আমরা দেখাবো। এই কালেকশনগুলো কিন্তু আপনারা রিজনেবল প্রাইসে এখান থেকে ঢাকা সহ বাংলাদেশের সারা দেশ থেকে হোম ডেলিভারিতে কিন্তু নিতে পারবেন। এর জন্য আমাদের সাথে আছে ইব্রাহিম ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনার এখানে কি কি আছে কেক তৈরির?
কেক তৈরি সব কিছু আছে ভাই,
সবকিছু আছে তো? মানে কেক তৈরি, ডেকোরেশন, পিজা, পিঠা, এভরিথিং সবকিছু কিন্তু রয়েছে।
পিজা সব কিছু, সব কিছু আছে পাইকারি।
তো আমরা এখন কি দিয়ে শুরু করব?
নজেল দিয়ে শুরু করি।
আচ্ছা, নজেল দিয়ে শুরু করবেন, করেন। কি কি নজেল আছে এখানে?
এখানে নজেল আছে, টু টু ডি আছে, টু এফ আছে, টু এম আছে,
সকল ধরনের। আচ্ছা, নাম্বারিং নজেল আছে, আচ্ছা নর্মাল নজেলও আছে, মানে সকল ধরনের এ টু জেড নজেল।
রামালিং আছে, সব কিছু নজেল আছে,
মানে আমরা একটা আইডিয়া দিয়ে যাচ্ছি যে আপনারা এখানে কি কি পাচ্ছেন, ঠিক আছে? দেখেন সকল ধরনের নজেল সেট কিন্তু পাবেন।
সব নজেল আছে।
তো এটা কত করে পড়বে এটা?
এবারে চল্লিশ টাকা করে পড়বে ভাই।
আচ্ছা, চল্লিশ টাকা করে per piece. Numbering nozzle, two D three D যাই বলেন না কেন, সকল ধরনের নজেল চল্লিশ টাকা পার পিস।
হুম, আর
আচ্ছা, এরপরে পাশাপাশি যেটা আছে এটা, ও এখানে আরেকটা আছে নজেল সেট।
এখানে সেট নিলে পনেরো পিসের সেট নিলে একশো বিশ টাকা পড়বে।
যারা দেখ, আচ্ছা যারা প্রথম অবস্থায় কাজ করেন, নতুন অবস্থায় কাজ করেন, তাদের জন্য কিন্তু এটা সবচেয়ে ভালো।
হ্যাঁ হ্যাঁ,
এটার মধ্যে কিন্তু সব ধরনের ডিজাইনই আছে, চব্বিশ পিস আছে টোটাল।
সব ধরনের ডিজাইন আছে, চব্বিশ পিস, পনেরো পিস, হ্যাঁ একশো বিশ টাকা
প্রাইস কত? পনেরো পিস একশো বিশ টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে একটা প্যাকেজ।
প্যাকেজ।
আচ্ছা, এরপরে রয়েছে যে কালারগুলো দেখেছেন, আচ্ছা জেল কালার এগুলো, হ্যাঁ মানে এক ফুটাতে কাজ হয়ে যাবে।
কালার, জেল কালার, যে কোনো কালার আছে, রেড কালার, এক ফুটাতে কাজ হবে,
আচ্ছা আচ্ছা, এটাগুলো কত করে?
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা করে। এখানে কিন্তু সকল ধরনের কালার আছে, ঠিক আছে?
সব ধরনের কালার আছে।
আপনার কাছে শুধু বলবেন। তো দর্শক বন্ধুদের শুরুতে বলে দিচ্ছি, যার যেটা লাগবে আমরা এক এক করে দেখাচ্ছি। একটা লিস্ট করবেন কার কোনটা দরকার, লিস্ট করে লিস্টটা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে পাঠিয়ে দেবেন। এই যে দেখেন আমি একটু অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, নাম্বারও দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, তাহলে কিন্তু ভাইয়াদের দিতে সুবিধা হবে কে কোনটা নিতে চাচ্ছেন অবশ্যই লিস্ট করে পাঠাবেন। আর যারা সরাসরি আসতে চাচ্ছেন সরাসরি চলে আসবেন এই ঠিকানায় দেখে শুনে। সিলেট বেকিং কর্নার, সব নং হচ্ছে চারশো আঠারো, গলি নং হচ্ছে আঠারো, ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলা।
কর্নার আঠারো।
একটু সহজভাবে বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে বা পোস্ট অফিস গেটের সামনে দাঁড়িয়ে যদি আপনারা ফোন দেন, ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে সরাসরি যারা আসবেন।
ফোন দেন, আমরা লোক গিয়ে রিসিভ করবে।
আর অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে আপনার হোম ডেলিভারি ব্যবস্থা আছে, বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ,
তো আমরা যাই হোক আর কথা বাড়াবো না, আমরা এক এক করে দেখি যে কি কি ভাই এখানে আছে, সকল কিছুই পাবেন। তো দেখানোর চেষ্টা করব, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, একটু বড় হতে পারে।
সব কিছু আছে।
আচ্ছা, এটা হচ্ছে কাটার, কেক কাটার, প্লাস্টিকের নাইফ।
কেক কাটার, প্লাস্টিকেরটা নাইফ, এটা পাঁচ টাকা পিস।
আচ্ছা, এগুলো পাঁচ টাকা পিস।
হ্যাঁ, এটার মধ্যে ডিজাইন আছে ছয় টাকা পিস, এটা তো পাঁচ টাকা পিস।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে ডিজাইন আছে, দুইটা ডিজাইন আছে। এটা ছয় টাকা, এটা হচ্ছে পাঁচ টাকা। আচ্ছা ঠিক আছে, আমি হাতে নিই, তারপর আপনার প্রাইসটা বলেন। এটা হচ্ছে মোল্ড,
মোল্ড, এটার দাম পড়বে দুইশো টাকা।
দুইশো টাকা, ছয়টা মাফিন একসাথে হবে, সিলিকনের মোল্ড এটা না, বিভিন্ন ডিজাইন ডিজাইন হবে।
হ্যাঁ, ছয়টা সিলিকনের, সিলিকন, ফুল সিলিকন। হ্যাঁ,
এটা চাইলে কিন্তু আপনারা যারা ওই যে স্যুপ মানে সাবান, যারা ওই যে পার্লারে সাবানের তৈরি করেন তারা কিন্তু এটা নিতে পারেন, ঠিক আছে?
স্যুপ স্যুপ সাবান টাবান সব কিছু। হ্যাঁ,
এরকমভাবে বিভিন্ন ধরনের এগুলা আছে দেখেন
এগুলা মা এটা সিলিকনের
সিলিকনের মোল্ড।
মূল, এগুলা নিতে পারবেন একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, একশো পঞ্চাশ টাকা পিস।
যে কোনো ফুলের ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে,
অনেক ডিজাইন, অরহ ডিজাইন আছে, না হলো বিশ থেকে তিরিশটার বেশি ডিজাইন হবে, আমি দেখিয়ে দিচ্ছি।
অনেক ডিজাইন আছে।
কেউ যদি নাম মেনশন করেন সবচেয়ে সুবিধা হবে।
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা করে।
দেখেন এখানে শামুক ঝিনুক আছে, ফুল আছে, স্টার আছে, মাছের মাছ আছে, তো এরকম ধরনের সকল কিছু পাবেন, ঠিক আছে।
হ্যাঁ, একশো একশো পঞ্চাশ টাকা পার পিস।
একশো একশো পঞ্চাশ টাকা পার পিস। আচ্ছা, তারপর আমরা কেক তৈরির যে মেন যে জিনিসটা সেটা হচ্ছে কেক তৈরির মোল্ড, ঠিক আছে।
মোল্ড মোল্ড
এখানে মোল্ডগুলো রয়েছে, স্কোয়ার শেপের আছে, হার্ট শেপের আছে, রাউন্ড শেপের আছে এবং পিজা ট্রেও আছে।
লাভ রাউন্ড শেপের আছে, পিজা টে আছে।
তো আমরা স্কোয়ার দিয়ে শুরু করব।
ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকা, একশো ষাট টাকা হাফ পাউন্ড।
আচ্ছা, ছোটটা কতটুকু কেক হবে? কেকের সাইজটা হাফ পাউন্ড কেক হবে, ষাট টাকা, সত্তর, আশি, নব্বই, একশো, একশো দশ।
হুম, আশি, নব্বই, একশো, একশো দশ, একশো দুই পাউন্ড।
সবচেয়ে বড়টা কত পাউন্ড হবে? দুই পাউন্ড কেক হবে সবচেয়ে বড় সাইজেরটা। আর এছাড়া যদি স্কোয়ারটা ছাড়া যদি কেউ হার্ট শেপেরটা নিতে চান, সেম প্রাইসই হবে, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো, একশো দশ।
হুম, ষাট, আশি, নব্বই, একশো, একশো দশ, রাউন্ড শেপ পঞ্চাশ টাকাতেই।
এরপরে রয়েছে রাউন্ড শেপেরটা, রাউন্ডটাও নিতে পারবেন, এটা একটু চিপ প্রাইসে আছে, ঠিক আছে, পঞ্চাশ টাকা থেকে শুরু,
হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো, একশো দশ।
একশো দশ।
হ্যাঁ, পিজাটে আছে।
ওকে, এরপরে রয়েছে পিজা ট্রে।
হুম, আশি টাকা,
আচ্ছা, এটা এটা কি সাইজের পিজা হবে? এটা আট ইঞ্চি, আট ইঞ্চি সাইজের পিজা, আশি টাকা, একশো টাকা, একশো বিশ।
এটা আট ইঞ্চি, আশি টাকা, একশো টাকা, একশো বিশ টাকা, একশো চল্লিশ টাকা, একশো ষাট টাকা, একশো আশি টাকা।
আচ্ছা, এরপরে রয়েছে যারা এরকম ধরনের স্টিল বা এই যে অ্যালুমিনিয়ামের মধ্যে নিতে চান এগুলো।
হ্যাঁ হ্যাঁ, তারপরে তারপরে নন স্টিকের মাফিন কেক বারো পিসেরটা
এছাড়াও কিন্তু রয়েছে নন স্টিকের মধ্যে, দেখেন দেখেন মাফিন কেক, একসাথে বারোটা কেক তৈরি করার জন্য দেখেন মাফিন কেক ট্রে, এটা প্রাইস কত হবে?
আড়াইশো টাকা, ছয় পিসেরটা আছে
আচ্ছা, এটার মধ্যে তো ছয় পিস তৈরি হয়, ছয় পিসেরটাও আছে ভাইয়ের কাছে, দেখেন দেখেন একশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, পাশাপাশি যদি এছাড়াও আরও অনেক ধরনের ট্রে আছে, যেগুলো যে বেকারির যে আইটেমগুলো আছে, বিস্কিট তৈরি তৈরি করতে চান সেই ধরনের ট্রেগুলো কিন্তু আছে ভাইয়াদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, এখানে কিন্তু নিতে পারবেন।
অনেক ধরনের আছে, অনেক কিছু আছে, বেকারি আইটেম, সব ধরনের ট্রে আছে আমাদের কাছে।
তো ছোটটা কত, বড়টা কত?
নব্বই, একশো, একশো দশ, একশো বিশ, একশো তিরিশ, একশো পঞ্চাশ।
আচ্ছা, আমরা সাইজটা বলে একটা আইডিয়া দিই, এটা কি সাইজের হবে?
এটা হইল আপনার
আচ্ছা, আমরা একটু মেজারমেন্ট করে দেখাবো, তার পূর্বে আমি একটু দেখিয়ে দিচ্ছি যে এখানে কিন্তু সকল ধরনের কালার ইমালশন। এটা সাইজটা বলে দিই, এটা দশ ইঞ্চি, দশ নাম্বার সাইজ।
দশ, দশ নম্বর, দশ, এগারো, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো।
আচ্ছা, এইভাবে সাইজগুলো হবে।
হ্যাঁ হ্যাঁ, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো।
আচ্ছা, দশ কত বললেন?
এটা মাত্র নব্বই টাকা, একশো টাকা, একশো দশ টাকা, একশো বিশ টাকা, একশো তিরিশ টাকা, বড়টা একশো পঞ্চাশ টাকা।
নব্বই টাকা। তারপর একটা একশো টাকা, একশো, আচ্ছা দশ টাকা করে বাড়বে পার পিসে।
হ্যাঁ,
ওকে, ডান। এরপরে রয়েছে কেক তৈরি আরেকটা গুরুত্বপূর্ণ আইটেম, সেটা হচ্ছে কালার।
কালার,
কেক তৈরির যে কালারটা রয়েছে সেটা, এটা কি রেডম্যানের কালারটা?
এটা রেডম্যানের কালার।
আচ্ছা, রেডম্যানের কালার এখানে ছোট আছে, বড় আছে।
হ্যাঁ,
যদি কেউ প্রফেশনাল কাজের জন্য লিটার হিসেবে নিতে চান তিন লিটার, সেটাও দেওয়া যাবে গ্যালন হিসেবে, এবং যারা প্রয়োজন অল্প অল্প করে নেবেন তারাও কিন্তু নিতে পারেন।
দেওয়া যাবে। একশো গ্রাম, একশো গ্রাম, একশো গ্রাম আছে,
কতটুকু করে আছে? একশো গ্রাম করে রাখা আছে। আচ্ছা, সকল ধরনের কালারই কিন্তু আছে।
একশো টাকা।
দেখেন আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। এই জন্যই বারবার বলি যে আপনারা অবশ্যই একটা লিস্ট করবেন, কে কোন কালারটা নিতে চাচ্ছেন, একটা লিস্ট করে লিস্টটা লিস্টটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, তাহলে ভাইয়া ওভাবে মালটা বুঝিয়ে দিতে আপনাদের সুবিধা হবে।
হ্যাঁ, বুঝিয়ে দিতে পারবো।
ওকে, তো কালারগুলো একশো গ্রাম করে আছে, প্রাইস কত?
একশো টাকা।
একশো টাকা। আচ্ছা, হুম, ইমালশন কয়েকটা কালারই আছে, সকল ধরনের কালারই আছে, A to Z R emulsion.
হ্যাঁ, ইমালশন আছে একশো গ্রাম, একশো দশ টাকা। হ্যাঁ, সব ধরনের কালার আছে, chocolate, strawberry, orange, butter scotch, হ্যাঁ সব আছে।
আচ্ছা, এরপরে রয়েছে চকলেট চিজ।
চকলেট চিপস আশি টাকা, একশো গ্রাম আশি টাকা, আশি টাকা, হাফ কেজি নিতে পারবেন, আড়াইশো গ্রামও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আশি টাকা, একশো গ্রাম আশি টাকা। চাইলে এক কেজি নিতে পারেন, হাফ কেজি নিতে পারেন, আড়াইশো এম এল নিতে পারেন। আচ্ছা, এরপরে কর্ন সিরাপ।
তারপরে কর্ন সিরাপ আছে, কর্ন স্টার সব আছে, এগুলো সব আছে একশো টাকা করে।
আচ্ছা, বেকিং সোডা
বেকিং সোডা সব আছে একশো টাকা করে।
একশো টাকা করে।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে পাশাপাশি রয়েছে কেক তৈরি করার যে ডেকোরেশন আইটেম রয়েছে, কেক তৈরি করার পরে ডেকোরেশনের জন্য যে সুইট বলগুলো থাকে, বিভিন্ন ধরনের সুইট বল আছে, মাল্টি কালার আছে, বড় আছে, ছোট বড় মিলানো আছে।
সুগার বল, হ্যাঁ
চাইলে বড় সাইজেরও নিতে পারেন, ছোট সাইজেরও নিতে পারেন, চাইলে মিক্সড করেও নিতে পারেন।
হ্যাঁ সব পঞ্চাশ গ্রাম করে,
আপনারা কালারও মিক্স করে মাল্টি কালারে নিতে পারেন। এগুলো কতটুকু করে আছে এখানে?
পঞ্চাশ গ্রাম আছে।
পঞ্চাশ গ্রাম কত করে?
পঞ্চাশ গ্রাম পড়বে একশো, এগুলা পড়বে একশো পঞ্চাশ টাকা, এগুলা পড়বে একশো বিশ টাকা করে।
আচ্ছা, গোল্ডেন কালারটা একটু প্রাইস একশো টাকা, আর সাদাগুলো একশো বিশ টাকা।
এগুলা যা সরি গোল্ডেন কালার পড়বে একশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
আচ্ছা, গোল্ডেন কালার একশো পঞ্চাশ টাকা আর
আর এগুলা যা দেখতেছেন সাদা হলুদ, এগুলা পড়বে একশো বিশ টাকা করে।
একশো বিশ টাকা। শুধু গোল্ডেন কালারটা একটু প্রাইসটা বেশি।
হ্যাঁ, শুধু গোল্ডেন কালার দাম বেশি, এগুলো এগুলো পড়বে একশো বিশ টাকা করে।
আচ্ছা, পাশাপাশি হ্যাঁ একশো বিশ টাকা করে।
হ্যাঁ, তবক,
আচ্ছা, এরপরে এগুলো হচ্ছে তবক। আচ্ছা, হোয়াইট তবক আছে, গোল্ডেন কালারের তবক আছে, যার যেটা লাগবে।
হ্যাঁ এগুলা পড়বে আপনার দুইশো টাকা করে।
তবকগুলো কত করে? এটা দুইশো টাকা করে। আচ্ছা, কেউ যদি এটা না নিয়ে ছোটটা নিতে চান, ছোট সাইজেরও আছে একশো টাকা করে।
হ্যাঁ, আর এগুলা নিতে পারবেন একশো টাকা করে, একশো টাকা করে।
আচ্ছা, চমৎকার। অনেক ধরনের কালারই, সব ধরনের কালেকশনে কিন্তু এখানে আছে।
হ্যাঁ
তো আমরা একটু বেকিং পাউডার, কর্নফ্লাওয়ার এগুলো কত করে বিক্রি করেন?
হ্যাঁ, কর্নফ্লাওয়ার পড়বে একশো বিশ টাকা গায়ে রেট, একশো টাকা রাখবো, গায়ে রেট একশো টাকা রাখবো।
আচ্ছা, একশো বিশ টাকা গায়ের রেট। দেখেন আমি দেখিয়ে দিচ্ছি একশো টাকা, ঠিক আছে, চিপ প্রাইসে পাবেন, যেহেতু ভাইয়ার শপটা নতুন, এর জন্য পরিচিত হওয়ার জন্য কিন্তু আপনাদেরকে দিচ্ছে সুলভ মূল্যে, ঠিক আছে।
হ্যাঁ, একশো টাকা। হ্যাঁ, নতুনের জন্য। হ্যাঁ,
এরপর রয়েছে বেকিং পাউডার।
বেকিং পাউডার, এটার দাম হলো আপনার
হ্যাঁ, কত?
দুইশো পঁয়ত্রিশ টাকা গায়ে রেট, একশো পঁয়ত্রিশ টাকা গায়ে রেট, একশো বিশ টাকা রাখবো,
একশো পঁয়ত্রিশ টাকা। হুম, একশো বিশ টাকা। দেখেন কত ডিসকাউন্ট। এরপরে বিভিন্ন ধরনের যে জেলেটিন আছে।
একশো বিশ টাকা রাখবো। জেলেটিন আছে, ক্যাডবেরি কোকো পাউডার আছে,
আচ্ছা, এগুলা এগুলা বলেন জেলেটিন আর আইসিং সুগার, এগুলা কত করে?
আইসিং সুগার, আইসি সুগার রাখবো একশো টাকা গায়ে রেট, নব্বই টাকা রাখবো।
আচ্ছা, তারপরে জেলেটিন
জেলেটিন আশি টাকা গায়ে রেট, আপনার সত্তর টাকা রাখবো।
সত্তর টাকা রাখবেন। তারপরে যে কোকো পাউডার।
কোকো পাউডার একশো পঁচিশ গ্রাম একশো তিরিশ টাকা।
আচ্ছা, তারপরে যেটা ইস্ট একশো বিশ টাকা।
ইস্ট, হ্যাঁ একশো বিশ টাকা রাখবো, একশো গ্রাম একশো বিশ টাকা রাখবো।
আচ্ছা, অ্যাঞ্জেল
এঞ্জেল রাখবো আপনার তিনশো টাকা, হ্যাঁ হাফ কেজি।
তিনশো টাকা অ্যাঞ্জেল পেয়ে যাচ্ছে। আর এগুলো কি ভ্যানিলা?
এগুলা ভ্যানিলা দেখাইতেছি আপনাকে, Vanilla flavour.
হুম, ফ্লেভার এগুলো। আচ্ছা, ফ্লেভার আছে, ভ্যানিলা আছে, চকলেট আছে নাকি?
হ্যাঁ, এগুলো ভ্যানিলা ফ্লেভার, এগুলো এগুলো চারশো গ্রামেরটা।
ভ্যানিলা ফ্লেভার চারশো গ্রামেরটা।
হ্যাঁ, অনলি ওয়ান দুইশো টাকা রাখবো।
আচ্ছা, দুইশো টাকা।
হ্যাঁ, এর চেয়ে একটু ভালো কোয়ালিটি নিলে এই সাদা দাগটা দেখে নেবেন, এটার দাম পড়বে আড়াইশো টাকা।
আচ্ছা, হুম হুম, এটা একটু দাম বেশি নাকি?
এটার দামটা একটু বেশি, হ্যাঁ অনেক ভালো এটা, ঠিক আছে, এটার দাম পড়বে আড়াইশো টাকা।
আচ্ছা, এটা একটু ভালো মনে হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো হবে এটা, ঠিক আছে, এটা নেবেন, যেটা ভালো সেটাই নেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম পড়বে আড়াইশো।
আর ব্যাকেলসের এগুলো কি দেখেন, এগুলো কিন্তু
এই অরিজিনাল সব ইমালশন।
বেকেলসের, এটা কালার না ইমালশন?
হ্যাঁ ইমালশন, ইমালশন এগুলো বেকালসেল ইমালশন আছে।
ইমালশন, বেকেলসের ইমালশন। দেখেন এরকম বড় বড় ইয়েরও আছে। এরপরে রয়েছে আমরা যে বিভিন্ন ধরনের যে কেকটাকে স্লাইস মানে পার্ট টু পার্ট করার জন্য, পার্ট টু পার্ট করার জন্য যে করার চাকু আছে, কেক কাটার করার চাকু, কয়টা সাইজের আছে এখানে?
তারপরে আপনার করাত, কেক কাটার জন্য করাত লাগে, স্লাইস, হ্যাঁ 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 পার্ট টু পার্ট করার জন্য লাগে। এই দেখেন, হ্যাঁ এইটা এইখানে আছে চারটা পাঁচটা সাইজের।
পাঁচটা সাইজের। কোনটা কত?
হুম এইটা এটার দাম পড়বে একশো দশ টাকা, চিকনটা একশো দশ টাকা, এটা পড়বে একশো বিশ টাকা।
এই চিকুনটা কত? একশো দশ টাকা, একশো বিশ টাকা,
তারপরে এটা পড়বে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা দামেরও আছে।
হ্যাঁ তারপরে এইটা পড়বে একশো আশি টাকা, সবচেয়ে বড় সাইজ পড়বে দুইশো টাকা।
এবং বড়টা মানে আচ্ছা আচ্ছা দুইশো টাকা। আচ্ছা, এরপরে আমরা যাব হচ্ছে যে এই যে আইসক্রিমের মোল্ডও কিন্তু আছে দেখেন।
হ্যাঁ তারপরে আর আর আছে, হ্যাঁ আরেকটা দেখাই ভাইয়া, কেক সমান করার জন্য।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে কেকটা ক্রিমটা দিয়ে সমান করার জন্য কেকটাকে, হ্যাঁ ক্রিম দিয়ে সমান করার জন্য।
হ্যাঁ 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 একশো বিশ টাকা।
তো হুম একশো বিশ টাকা তিনটা সাইজ, একশো বিশ টাকা, একশো পঞ্চাশ মাঝারি সাইজের, আর বড়টা হচ্ছে একশো সত্তর টাকা।
এই দেখেন, হ্যাঁ ওগুলো অরিজিনাল এসএস, একশো বিশ টাকা, একশো পঞ্চাশ টাকা, একশো সত্তর টাকা। হ্যাঁ আর আবার তিন পিসের নাইফ নিলে এটা অনলি ওয়ান একশো টাকা, একশো টাকা।
আর তিন পিসের নাইফ সেট, তিন পিস একশো টাকা। আচ্ছা ঠিক আছে।
এরপরে কেক, কেকের ডল, হুম কেক ডেকোরেশনের ডল, এটা সবচেয়ে বড় সাইজ, একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, কেকের ডল, কেক ডেকোরেশনের ডল, হুম একশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এরপরে এটা হচ্ছে আইসক্রিমের মোল্ড।
হ্যাঁ হ্যাঁ একশো পঞ্চাশ টাকা। এগুলো আইসক্রিমের মোল্ড, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে? তিনটা আইসক্রিম, চারটা আইসক্রিম একসাথে হবে, চারটা।
এগুলা একটা দুইটা তিনটা চারটা, এটা সবচেয়ে বড়টা দুইশো টাকা।
আচ্ছা, দুইশো টাকা।
এর ছোটোটা নিলে আপনার একশো আশি টাকা।
আচ্ছা, তিন পিসে যারা নিতে চান একশো আশি টাকা।
তিন পিসের যারা নিতে চান একশো আশি টাকা। হ্যাঁ
আচ্ছা, এরপরে রয়েছে বিভিন্ন ধরনের টপার, সিলিকনের টপার দেখেন, মানে সকল ডিজাইনের আছে, অনেক টপার আছে দেখেন,
এরপরে সিলিকনের টপার, ঠিক আছে? এগুলো সব ডিজাইন আছে, লাভ শেপ আছে, স্টার আছে, সব ধরনের ডিজাইন আছে।
পাতা আছে, লাভ আছে, স্টার আছে, বিভিন্ন ধরনের আছে।
হ্যাঁ পাতা আছে, সব ডিজাইন আছে, যেটা চাইবে কাস্টমার এইটাই দিতে পারবো।
আপনারা শুধু বললেই হবে, দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ একশো চল্লিশ টাকা করে পার পিস, পার পিস দেবো।
একশো চল্লিশ টাকা করে পার পাতা। আচ্ছা, এরপরে রয়েছে বিভিন্ন ধরনের চকলেট তৈরি করার যে মোল্ডগুলো আছে, ছোট ছোট হার্ট শেপের, একসাথে দেখেন কতগুলো হবে, হ্যাঁ একসাথে অনেকগুলো,
লাভ শেপের, হ্যাঁ শেপের, হ্যাঁ হ্যাঁ এগুলো পড়বে, এটা শুধু একশো বিশ টাকা পড়বে। আর যা দেখতেছেন সব একশো টাকা, একশো টাকা করে।
একশো বিশ টাকা। আর এগুলো হচ্ছে একশো টাকা করে। সকল ধরনের ফুল আছে, স্টার আছে, অ্যালফাবেট আছে, বিভিন্ন ধরনের নাম্বারিং আছে, এবং স্কোয়ার শেপের মধ্যে আছে, রাউন্ড শেপের আছে, পুতুলের আছে, এবিসিডি আছে।
হ্যাঁ হ্যাঁ ও এ বি সি ডি আছে।
মানে আপনারা মুখে বললেই হবে যে ভাই আমাকে এটা দেন, সেটাই দেওয়া যাবে।
হুম হুম হ্যাঁ
এক এক করে দেখাতে গেলে দেখা যায় এই মল্টের ভিডিও এক ঘন্টা হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ এটা পড়বে একশো টাকা করে, অনলি ওয়ান একশো টাকা।
তো একশো টাকা, যে যেটা নেন একশো টাকা।
এর চেয়ে বড় সাইজটা নিলে, হ্যাঁ হ্যাঁ এটা ডিজাইন পড়বে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয় সাত আটটা ডিজাইন পড়বে।
আচ্ছা, একটু যেটাতে একটু বড় সাইজের হবে, এরকম ডিজাইনের মধ্যে হবে। আচ্ছা, ছোট আটটা ডিজাইন, এটা কত করে?
এটার দাম একশো ষাট টাকা।
একশো ষাট টাকা করে।
হ্যাঁ একশো ষাট টাকা করে।
ওকে, চমৎকার। তো এর পাশাপাশি পাইপিং ব্যাগ আছে একশো পিস।
হ্যাঁ পাইপিং ব্যাগ, হুম একশো পিস, এক একশো, এটা হইলো ছোটোটা।
এটা কি বড়টা না আচ্ছা ছোটটা না মাঝারি সাইজের?
হ্যাঁ হ্যাঁ এক না এটা হইলো ছোটোটা।
এটা ছোটটা,
তারপরে একটা সাইজ আছে এর,
হুম, এটা হচ্ছে বড়টা।
হ্যাঁ এটা হইলো বড়টা।
আচ্ছা, দুইটা সাইজের হয়, কোনটা কত?
হ্যাঁ এটা পড়বে একশো পঞ্চাশ টাকা, এটা পড়বে দুইশো টাকা।
আচ্ছা আচ্ছা, একশো পিস নিলে। আর কেউ যদি চায় আমি বিশ পিস নিব বা দশ পিস নিব, দুই টাকা পার পিস।
হ্যাঁ একশো পিস, হ্যাঁ দিতে পারবো, দুই টাকা করে পড়বে, দুই টাকা পার পিস, দুই টাকা পার পিস পড়বে।
এভারেজে পার পিস হচ্ছে দুই টাকা, কেউ যদি ভেঙে নেন।
হ্যাঁ ভেঙে নিলে দুই টাকা পার পিস।
আচ্ছা ঠিক আছে। এরপরে এদিকে আছে জয়া বাটার দেখতে পাচ্ছি, যে এখানে জয়া বাটার দেখেন এখানে কতটুকু, হাফ কেজি?
আনসল্টেড জয়া বাটার মালয়েশিয়ান, হ্যাঁ এখানে হাফ কেজি আছে, হাফ কেজি একশো আশি টাকা, কেজি কেজি নিলে তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, কত করে? একশো আচ্ছা, এরপরে রয়েছে এই যে চকলেট সিরাপ, দেখেন হার্সেসের তিনশো পঞ্চাশ টাকা, গায়ের রেট পাঁচশো বিশ টাকা, সেখানে তিনশো পঞ্চাশ টাকা অনলি।
চকলেট সিরাপ, হুম চকলেট সিরাপ পড়ছে হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা। গায়ের রেট হলো, এই দেখেন গায়ের রেটটা দেখেন পাঁচশো বিশ টাকা, আমি রাখবো তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ অনলি তিনশো পঞ্চাশ।
এরপরে রয়েছে মাফিন কেকের যে ডাইসগুলো আছে দেখেন, ছোট সাইজের আছে, বড় সাইজের আছে, দুইটা সাইজের আছে, ঠিক আছে।
মাফিন, হ্যাঁ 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 আঠারো টাকা আর বিশ টাকা।
আঠারো টাকা, বিশ টাকা।
বড় বড়টা হইলো আপনার বিশ টাকা, ছোটোটা আঠারো টাকা।
আচ্ছা আচ্ছা, ছোটোটা হচ্ছে আঠারো টাকা। আচ্ছা ঠিক।
হুম বড়টা বিশ টাকা।
এই ফুলটা কিসের ভাইয়া?
এটা হইলো মোমো কাটার, মোমো কাটার, এটা চায়নাটা, চায়নাটা, এটা বাংলাটা নাই ভাই।
ও মোমো কাটার, দেখেন অনেকের প্রিয় খাবার, সকলের প্রিয় খাবার মোমো। আচ্ছা চায়নাটা, আচ্ছা আচ্ছা আচ্ছা, একশো পঞ্চাশ টাকা।
এটা হইলো একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ
এরপর রয়েছে এডিবল বাটারফ্লাই, খাওয়া যায়, তিন টাকা পার পিস।
এডিবল, হ্যাঁ এগুলো খাওয়া যায়, তিন টাকা পিস, তিন টাকা পার পিস, ঠিক আছে, তিন টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। হুম, এরপর হচ্ছে গোলাপ কাটার, হুম
গোলাপ কাটার, এগুলো হলো গোলাপ কাটার কেচি সুদ্ধা স্ট্যান্ড, অনলি ওয়ান আশি টাকা।
হুম কেচি সহ আশি টাকা, টু পিস আশি টাকা।
হুম টু পিস আশি টাকা।
আচ্ছা, এই পাশে রয়েছে ওই যে মাফিন মোল্ডের যে কাগজগুলো থাকে, এগুলা বিভিন্ন সাইজে বিশ টাকা করে।
হ্যাঁ বিশ টাকা, এক একটা এক বান্ডিলে তাকে বিশ টাকা পঁচিশ পিস, শুধু বিশ টাকা অনলি।
আচ্ছা, পঁচিশ পিস বিশ টাকা অনলি। আচ্ছা, এরপরে পাশাপাশি এটা রয়েছে পুটিন তৈরি করার বাটি, দেখেন বড় ছোট মাঝারি তিন ধরনের আছে।
পুডিং বাটি, হ্যাঁ হ্যাঁ এটা রাখবো আপনার একশো তিরিশ টাকা।
কোনটা কত ভাইয়া? ছোটটা একশো তিরিশ টাকা, মাঝ
হ্যাঁ বড়টা এই মিডিয়াম সাইজটা একশো পঞ্চাশ টাকা, সব সবার বড়টা একশো আশি টাকা।
একশো পঞ্চাশ টাকা, একশো আশি টাকা।
হ্যাঁ
তারপরে এই মোল্ডগুলো দেখেন একটু, এটা এটা হচ্ছে পাউন্ড কেক তৈরি করার মোল্ড, হ্যাঁ পাউন্ড কেক মোল্ড দেখেন
পাউন্ড কেকের জন্য হুম একশো পঞ্চাশ টাকা, একশো ষাট টাকা, একশো আশি টাকা।
একশো পঞ্চাশ টাকা। এটারও তিনটা সাইজ আছে, ঠিক আছে, পাউন্ড কেক মোল্ড যেটা।
হ্যাঁ আর একটা সাইজ আছে ছোটো, এটা এখন
হুম, আচ্ছা, এই পাশে কেক ডেকোরেশনে অনেক ধরনের কালেকশন আমরা দেখতে পাচ্ছি, দেখেন ভাইয়ের কাছে আছে, দেখেন বিভিন্ন ধরনের প্রজাপতি, বিভিন্ন গোল্ডেন আছে, পার্পল কালার আছে, পিঙ্ক কালার আছে, দেখেন কত ধরনের অনেক ডিজাইন আছে, ঠিক আছে।
হ্যাঁ এই দেখেন এগুলা পড়বে প্রজাপতি, এগুলা পড়বে পঞ্চাশ টাকা পাতা, ডিজাইন আছে।
তো
এগুলা পড়বে অনলি ওয়ান পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা এক পাতা।
অনলি পাতা হচ্ছে পঞ্চাশ টাকা। আর এগুলা কত করে?
এগুলা পড়বে একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে কেক ডেকোরেশন আইটেম।
হ্যাঁ হ্যাঁ এগুলো অনেক ভালো, অনেক সুন্দর ডিজাইন.
আচ্ছা আচ্ছা, এরপরে বিভিন্ন টপার রয়েছে, happy birthday টপারগুলো, হুম পঞ্চাশ টাকা পিস।
Topper, happy birthday topper পঞ্চাশ টাকা পিস। হ্যাঁ
বিভিন্ন ধরনের সিলিকনের চামচ আছে, স্প্যাচুলা আছে, একশো বিশ টাকা।
সিলিকনের চামচ একশো বিশ টাকা করে।
এই ব্রাশগুলো কত করে সিলিকন?
হ্যাঁ ব্রাশগুলো একশো বিশ টাকা।
আচ্ছা, একশো বিশ টাকা।
হ্যাঁ মেজারমেন্ট কাপ,
আচ্ছা, মেজারমেন্ট কাপ দেখেন বেশ কয়েকটা কালারে আছে, যে যে কালারটা নেবেন।
হ্যাঁ বেশ কয়েকটা কালার আছে।
এখানে কত পিস?
এই দেখেন তিনটা ডিজাইনে আছে।
আচ্ছা, কত পিসের এখানে? আট পিস, আট পিসের
পঞ্চাশ, হ্যাঁ আট পিস, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় পিস।
নয় পিসে দেখেন ছোট থেকে বড় পর্যন্ত সকল ধরনের সাইজের আছে।
হ্যাঁ
এটা প্রয়োজন বেশি, কারণ হচ্ছে মেপে মেপে কেক তৈরির ক্ষেত্রে কিন্তু মেপে মেপে সবকিছু দিতে হয়, ঠিক আছে।
হ্যাঁ এটা প্রয়োজন অনেক বেশি। হ্যাঁ হ্যাঁ এটা পড়বে পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা।
এটা পঞ্চাশ। আচ্ছা, তিনটা ভেরিয়েন্টের মধ্যে আছে, যে যেটা লাগে নিতে পারেন।
হুম
এটা হচ্ছে কত?
এটা হলো সত্তর টাকা, এটা হলো ষাট টাকা, এটা হলো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
সত্তর টাকা। এটা হচ্ছে ষাট টাকা, পঞ্চাশ টাকা। আচ্ছা, যার এটা হচ্ছে কাটার, কুকি কাটার, এই যে কাটার, কুকি কাটার দেখেন এখানে কামরাঙ্গা ডিজাইনের মধ্যে হবে এটা, এই যে এই ডিজাইনটার মধ্যে হবে।
হ্যাঁ তারপর হলো কুকি কাটার। হ্যাঁ কুকি কাটার, হ্যাঁ সব ডিজাইনের আছে। হ্যাঁ হ্যাঁ এই ডিজাইনের হবে,
আচ্ছা, আরেকটা যদি আছে প্লেন ডিজাইন নিতে চান সেটাও আছে, নিতে পারবেন।
প্লেনও আছে, প্লেনও আছে, চাইলে প্লেনও নিতে পারবে।
এটা কত করে সেট?
একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা সেট।
একশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, তারপরে রয়েছে বিভিন্ন ধরনের স্কাইবার, দেখেন সমান করার জন্য স্কাইবার সেট, থ্রি পিসের সেট এটা।
স্কাইপার, কেক সমান করার জন্য লাগে, স্কাইপার লাগে, থ্রি পিসের সেট।
আচ্ছা, কালার আছে কিন্তু বেশ কয়েকটা, আমি দেখিয়ে দিই, সাদা কালার, গ্রিন কালার।
সাদা কালার আছে, রেড কালার আছে, গ্রিন কালার আছে।
আচ্ছা, পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা per piece.
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ পঞ্চাশ টাকা। এদের কেকটার বিটার করার জন্য হ্যান্ড বিটার লাগবে, এটা লাগবে স্টিলের অরিজিনাল এস এস, আশি টাকা পিস।
বিটার, বিটার হ্যান্ড বিটার যেটাকে বলে, হ্যান্ড বিটার। আচ্ছা আচ্ছা, মিক্সড করার জন্য। আচ্ছা, এস এস আশি টাকা পিস।
হ্যাঁ আশি টাকা পিস।
আচ্ছা, এরপর কিন্তু কেক তৈরি করার যে বোর্ডগুলো রয়েছে, বিভিন্ন ধরনের টার্ন টেবিল আছে, ভাইদের কাছে স্কেল আছে, ঠিক আছে, মেজারমেন্ট স্কেল আছে, এরকম ধরনের বিভিন্ন ধরনের র্যাপিং আছে, র্যাপার যেগুলো থাকে এগুলো আছে।
টার্ন টেবিল এই দেখেন, হ্যাঁ দেখাই, হ্যাঁ ভাই টার্ন টেবিল চায়নাটা এটা, হ্যাঁ অনলি ওয়ান একশো বিশ টাকা।
এক এক করে সবই দেখাবো। আচ্ছা, এটা হচ্ছে চায়নাটা। হ্যাঁ, এটা কত করে? একশো বিশ টাকা টার্ন টেবিল পেয়ে যাচ্ছে।
হ্যাঁ চায়নাটা, এটা নিচুটা, উঁচুটাও দেখাইতেছি আপনাকে।
এটা কিন্তু হাইটে হাইটে নিচুটা, উঁচুটাও কিন্তু আছে। আচ্ছা, উঁচুটাও আছে। যারা নিতে চান কমার্শিয়াল কাজ যারা করতে চান তাদের জন্য তো উঁচুটা বেটার।
হুম
যারা কেকের ব্যবসা করেন, অনলাইনে অনেকে ব্যবসা করে থাকেন।
আমাদের কাছে স্টিলেরটাও আছে, চাইলে
হুম, স্টিলেরটা টার্ন টেবিল আছে, কোনো মানে সব সকল ধরনের কালেকশন কিন্তু এখানে রয়েছে। এটা একশো ষাট টাকা।
একশো ষাট টাকা পিস।
স্টিলেরটা কত পড়বে?
স্টিলেরটা পড়বে আপনার, এটা পড়বে আঠারোশো, হ্যাঁ এইটা পড়বে বাইশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আঠারোশো, বাইশশো পঞ্চাশ। ওকে ডান, ঠিক আছে, আমরা প্রাইসগুলো বলে দিলাম আপনাদেরকে।
এটা পড়বে আঠারোশো টাকা।
এরপরে পাশাপাশি রয়েছে কেক তৈরি আরেকটা ইম্পর্টেন্ট আইটেম, যেটা কিনা হচ্ছে chocolate.
chocolate, ডার্ক চকলেট, এই দেখেন হোয়াইট আছে, ডার্ক আছে, মার্কো কোম্পানি, অনেক মালয়েশিয়ান, বাংলাদেশে প্যাকেটিং হয় অনেক ভালো।
Cake তৈরি ডার্ক চকলেট আছে, হোয়াইট চকলেটও আছে। এটা কি মার্কো? মালয়েশিয়ান মার্কো, ভালো, গলে যাবে না তো?
চারশো টাকা কেজি, কিচ্ছু হবে না, কিছু হইলে রিটার্ন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেজি চারশো টাকা, চাইলে হাফ কেজিও নিতে পারবেন, আড়াইশো গ্রামও নিতে পারবেন।
চারশো টাকা কেজি, হ্যাঁ চারশো টাকা কেজি। হ্যাঁ cocoa powder, cocoa powder Malaysian, হ্যাঁ অরিজিনাল মালয়েশিয়ান।
cocoa powder Malaysian অরিজিনালটা এটা। এটা চিকুন দানা না মোটা দানাটা?
এটা হইলো আপনার চিক, এটা হইলো চিকন দানারটা, হুম চিকন দানারটা, ঠিক আছে।
চিকুন দানাটা, চিকুন দানা, চিকুন দানা, এই যে দেখেন হাত দিয়ে দেখেন। আচ্ছা হ্যাঁ, চিকুন দানাটা। এটা প্রাইস কত?
এটা নয়শো পঞ্চাশ টাকা কেজি, নয়শো পঞ্চাশ টাকা কেজি।
নয়শো পঞ্চাশ টাকা কেজি। আচ্ছা, এরপরে চকলেট আছে, এটা হচ্ছে লোসান, লোসানের চকলেট।
এরপরে আরেকটা চকলেট আছে লুসান, অনেক ভালো, ঠিক আছে, নর্মাল মিমির মতন খাইতে পারবেন।
আচ্ছা, এটা কত?
এটা পাঁচশো টাকা কেজি, কেজি পাঁচশো টাকা কেজি।
জি, পাঁচশো টাকা কেজি। ওকে ডান।
তারপরে আছে আপনার বিস্কিট কাটার, কুকি কাটার যাকে বল, হ্যাঁ স্টিলের, এগুলা জং মরিচ কিছু ধরবে না, একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ।
আচ্ছা, কুকি কাটার দেখেন আর একটা স্টিলের যেটা। আচ্ছা, এর সেট কত? এটা একশো পঞ্চাশ টাকা। স্কেলগুলো কত করে? মেজারমেন্ট স্কেলগুলো
স্কেল দুইশো আশি টাকা, আশি টাকা ব্যাটারি সুদ্ধা।
দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
এই দেখেন
এটা পাঁচ কেজি পর্যন্ত নিবে নাকি দশ কেজি?
এটা দশ কেজি ধরবে, দশ কেজি পর্যন্ত ধরবে ব্যাটারি, দশ কেজি পর্যন্ত ধরবে, দুইশো আশি টাকা।
দশ কেজি পর্যন্ত ধরবে, মানে এক গ্রাম থেকে দশ কেজি পর্যন্ত। আচ্ছা, চমৎকার, দুইশো আশি টাকা। ভিভো ক্রিম, ভিভো ক্রিমটা দেখান।
হ্যাঁ দুইশো আশি টাকা। ভিভো ক্রিম,
হ্যাঁ,
ভিভো ক্রিম চারশো ষাট টাকা, ষাট টাকা,
চারশো ষাট টাকা এটা। আচ্ছা আচ্ছা, চারশো ষাট টাকা পেয়েছেন ভিভো ক্রিম।
ষাট, ষাটশো ষাট টাকা।
এটা তো ফ্রিজে রাখতে হয় না, ঠিক আছে।
না এটা নর্মাল রাখতে পারবেন। ফন্ডেন্ট হাফ কেজি নিতে পারবেন, এক কেজি নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ফন্ডেন্ট আছে দেখেন। আচ্ছা, হাফ কেজি হাফ কেজি নেওয়ার অপশন আছে। এটা কত?
হ্যাঁ এগারোশো টাকা কেজি।
আচ্ছা, এটা কিসের জন্য করাটা?
এটা তার কেকটা সমান করে কাটার জন্য, কাটার জন্য।
কেকটাকে সমান করে কাটার জন্য। আচ্ছা আচ্ছা, দুইশো আশি টাকা।
এটা পড়বে দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
আচ্ছা, এরপর আমরা র্যাপিং পেপারগুলো দেখি একটু।
তারপরে দেখাইতেছি বেকিং পেপার, বেকিং পেপার এখানে আছে আপনার বাইশ পিস, অনলি ওয়ান একশো টাকা, একশো টাকা।
হুম, আচ্ছা, বেকিং পেপার বাইশ পিস একশো টাকা। আচ্ছা, তারপরে ওই যে ফয়েল পেপার আছে ছোটোটা
ফয়েল পেপার ছোটোটা, হ্যাঁ এটা ফয়েল পেপার ছোটোটা একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
হ্যাঁ তারপরে হইল
আচ্ছা আচ্ছা, আচ্ছা, বড়টা যেটা, আচ্ছা হুম একশো ষাট টাকা।
বড়টা, হুম বড়টা ফয়েল পেপার বড়টা একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা রেপিং পেপার একশো পঞ্চাশ টাকা।
র্যাপিং পেপার একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তারপরে বেকিং পেপার
আচ্ছা, এইভাবে কিন্তু বিভিন্ন বেকিং পেপার। আচ্ছা আচ্ছা, এটা কত?
এটা রাখা যাবে একশো আশি টাকা।
একশো আশি টাকা। আচ্ছা, এই ধরনের কিন্তু অনেক ধরনের কালেকশন আছে।
হ্যাঁ,
দেখেন কেকের বোর্ড, যে বোর্ড এবং কেক যারা পার্সেল করতে চান তারা বক্সও কিন্তু আছে, ঠিক আছে।
অনেক ধরনের আছে, বোর্ড আছে, বক্স আছে। কেকটা কেক কেকটা এটা করার জন্য মিক্সিং বোল এটা পড়বে একশো, হ্যাঁ হ্যাঁ এটা একশো বিশ টাকা।
মিক্সিং বল, এটা নতুন আসছে না, এটা আনব্রেকেবল না, হাত থেকে পড়লেও তো ভাঙবে না।
হ্যাঁ, আর থেকে পড়লে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একশো বিশ টাকা।
হ্যাঁ, এটা বড়টা নিলে একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, বড় সাইজেরটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা, ছোটোটা একশো বিশ টাকা।
হ্যাঁ, বড় বোট, বোট আছে, বোট আপনার পড়বে স্কোয়ার সব আছে, সব আছে।
আচ্ছা ঠিক আছে, এরপর বোর্ডগুলো কত করে? রাউন্ড শেপেরও আছে, স্কোয়ার শেপেরও কিন্তু বোর্ড আছে। দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে।
হ্যাঁ
কার কত পিস লাগবে বলে দিবেন, আমরা প্রাইসটা বলে দিচ্ছি।
হ্যাঁ,
এটা এটা কত পাউন্ড কেকের জন্য এটা?
এটা হলো আপনার দুই পাউন্ড কেকের জন্য,
আচ্ছা দুই পাউন্ড, মানে ছোটোগুলো তো পাওয়া যাবে, অনেকে তো ছোটোটাও দরকার হয়।
ছোটোগুলো আছে। হ্যাঁ, আট দশ বারো।
আট দশ বারো।
হ্যাঁ, আপনার আট রাখা যাবে পনেরো, পনেরো টাকা, দশ রাখা যাবে বিশ টাকা, বারো রাখা যাবে পঁচিশ টাকা।
আচ্ছা, কোনটা কত প্রাইসগুলো বলে দেন শুধু। পনেরো টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছয় রাখা যাবে পনেরো টাকা।
জাস্ট রাউন্ড শেপেরও আছে, স্কোয়ার শেপেরও আছে, কার কোনটা লাগবে আপনারা বললেই হবে। আর ইও আছে আপনাদের, বক্সও আছে, কেক প্যাকেট করার জন্য কিন্তু বক্সও আছে ভাইদের কাছে অ্যাভেলেবেল আছে।
বক্স আছে, হ্যাঁ হ্যাঁ বক্সও আছে, বক্সও আছে।
তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে যাবেন, পাঠিয়ে দিবেন, তাহলেই হবে।
তারপরে পাঁচ পিসের নাইফও আছে।
কারণ কেকের দোকানের যে কালেকশনগুলো রয়েছে আমরা কিন্তু সব কালেকশন এক ভিডিওতে দেখাতে পারি নাই, কারণ একটা ভিডিও অল্প করে দেখাতে গেলেও দেখা যাচ্ছে যে বিশ মিনিট হয়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ হুম,
তো এরকম ধরনের এ টু জেড কালেকশন কিন্তু ভাইয়ের কাছে পেয়ে যাবেন। যার যেটা লাগবে আপনারা শুধু বললেই হবে, একটু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, সব কিন্তু দেখানো সম্ভব হচ্ছে না।
বললেই হবে। হুম, পাঁচ পিসের নাইফ আড়াইশো টাকা।
আচ্ছা, এটা কত করে? ফাইভ ফাইভ পিসের নাইফ।
হুম, স্পেশাল একশো টাকা সেট, একশো টাকা সেট,
আচ্ছা, এরপর স্প্যাচুলা টু পিসের। আচ্ছা ঠিক আছে, এভাবে যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে লিস্ট করে পাঠিয়ে দেবেন, ঠিক আছে। আমি একটু অ্যাড্রেসটা আপনাদেরকে আবারও বলে দিচ্ছি। সিলেট বেকিং কর্নার, দোকান নং হচ্ছে চারশো আঠারো, গলি নং হচ্ছে আঠারো, নিউ মার নিউ সুপার মার্কেটের নিচতলা, ঠিক আছে। ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলা এলেই কিন্তু আপনারা সবটি পেয়ে যাচ্ছেন এবং এখান থেকে দেখে শুনে নিতে পারবেন। কারো কোনো অসুবিধা হলে ঢাকা নিউ মার্কেটে এসে ফোন দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
ফোন দিলেই পাবেন।
এবং স্ক্রিনে নাম্বার আছে, ভিজিটিং কার্ডের যে নাম্বারগুলো রয়েছে নাম্বারগুলোতে যোগাযোগের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, কেনাকাটা করতে পারবেন। তো ভাই আর আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ হাফিজ।
শেষ করার পূর্বে আরেকটি কথা বলে দিচ্ছি, খুচরা যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু কম দামেই পাবেন এবং যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, সেখানে কিন্তু প্রোডাক্ট দেওয়া যাবে।
আসবেন। হ্যাঁ, যাওয়া যাবে, যাওয়া যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা ভাইয়া, আল্লাহ হাফেজ।